আঠাশ ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আয়োজনে শালবনী নেতাজি সুভাষচন্দ্র বসু ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হল প্রাথমিক বিদ্যালয়সমূহের চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসব। উদ্বোধক রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উপস্থিত ছিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া ও ঝাড়গ্রামের সাংসদ কালীপদ সোরেন। ছিলেন তিন মন্ত্রী মানস ভূঁইয়া, শ্রীকান্ত মাহাতো ও শিউলি সাহা। এছাড়া দুই প্রাক্তন যশস্বী ফুটবলার প্রশান্ত ব্যানার্জি ও অলোক মুখার্জি। পরিচালনায় প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল, সহযোগিতায় পর্ষদ সচিব ও পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সংগঠনের সভাপতি পলাশ সাধুখাঁ সহ একাধিক নেতৃত্ব।
ঐতিহাসিক হুগলি জেলা। হুগলির দেবানন্দপুরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। হাজী মোহাম্মদ মহসিন হুগলি জেলার ঐতিহাসিক।
আপনি বলেছেন একটা দারুণ ক্যাপশন যে মোবাইল হবে, কিন্তু মোবাইল ইউজের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করা, এই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ না, আমি বলতে চাইছি যে এই মোবাইল কে আমাদের যেভাবে আমাদের এই ইন্টারনেটের বিস্ফার ঘটেছে, সেটা আমাদের খুব মানে কি বলবো, মানে আধুনিক দেশকে বা জাতিগুলো কীভাবে এগুলো ইউজ করে সেগুলো আমাদের আমাদের কিছু কিছু লোকের ফলো করা উচিত, তাহলে সেটা এই ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে ভালো হয়। কেননা এটা বিজেপি IT cell যেভাবে এটাকে এক ধরনের ফেক নিউজ চালিয়ে যেভাবে ক্রমশ দেশটাকে একটা অস্থির করে তুলছে, এটা আমাদের দেশের পক্ষে একটা বিপজ্জনক প্রবণতা।
দাদা, একটা প্রশ্ন করছি যে সেটা হচ্ছে আমাদের এই পুরো পশ্চিম মেদিনীপুর জেলা থেকে যেটা দেখা যাচ্ছে যে একদম প্রত্যন্ত এলাকার গরিব বাড়ির ছেলেমেয়েরা দারুণ খেলাধুলা করছে এবং তারা রাজ্য স্তরেও চান্স পেয়েছে, এটা নিয়ে বারবার খবর হয়েছে। সেক্ষেত্রে আমাদের এখানকার যে মাঠগুলো তাদের পরিকাঠামো একটু পরিকাঠামো চেঞ্জ হওয়ার দরকার আছে এবং ইনডোর যদি একটা স্টেডিয়াম হয়, কারণ বর্ষাকালটা ছেলেমেয়েরা প্র্যাকটিস করতে একদম পারে না।
এটা নিয়ে দেখুন, এটা তো ক্রীড়া দপ্তরের ব্যাপার, তাও আমি ডক্টর ভূঁইয়াকে বলবো যে দুটো কথা এই প্রসঙ্গে বলেন, কেন আমি ক্রীড়ামন্ত্রীর সঙ্গে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে হয়তো ওনার কথা হয়েছে বিষয়ে। হ্যাঁ, উনি উনি উত্তরটা দিনই, উত্তরটা দিনই।
স্কুল পড়ুয়াদের মধ্যে
দেখুন,
এটা মানে
উনি যেটা বললেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী পার্থবাবু, যে স্বাধীনতার পর শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি যখন খেলা মেলা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছিলেন তখন সবাই ব্যঙ্গ করত বিরোধীরা।
ঢুকে যাচ্ছে লোকগুলো নামা।
আজকে তো প্রমাণ হয়ে গেছে খেলার মাঠ দরকার, স্টেডিয়াম দরকার, ইনডোর স্টেডিয়াম দরকার, এবং তিনি কিন্তু খুবই কষ্টের মধ্যে থেকে আর্থিক যে সীমাবদ্ধতা তা মাথায় রেখেও স্টেডিয়ামও করছেন। দেখুন এখানে শালবনীতে স্টেডিয়াম সুভাষচন্দ্রের নামে হয়েছে তো, এবং ক্রীড়া জগতে ইনডোর স্টেডিয়ামও অধিকাংশ স্কুলে হয়েছে। স্কুলগুলোতে উনি টাকা দিয়েছেন আপনার মাধ্যমে, ইউথ ডিপার্টমেন্টের মাধ্যমে। আমরা এটা মাথায় রেখেছি, মুখ্যমন্ত্রীর কাছে ব্রাত্যবাবুর মাধ্যমে আমরা প্রস্তাব পাঠাবো নিশ্চয়ই।
অংশ বলছে যে এই যে বার্ষিক ক্রীড়াটা হচ্ছে এটা সুসংহত এবং বলবো ওয়েল ইউনাইটেড, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
তো ভালো তো, সুসংহত এবং ওয়েল ইউনাইটেড হয় তো উচিত। আমার মনে হয় যে আমাদের এটা আমি ক্রীড়া পর্ষদকে বিশেষভাবে আমি আমাদের যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে ক্রীড়া উইং আছে তাদের আমি ধন্যবাদ দেবো, কৃতজ্ঞতা দেবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, তিনি যে অর্থ বরাদ্দ করেছিলেন তার জন্যই এত নিখুঁতভাবে আমরা এই কাজটা করতে পারছি এবং সবসময় উনি উৎসাহ দিয়ে গেছেন।
প্রজ্বলিত হচ্ছে মূল ক্রীড়া জ্যোতি।
নতুন যিনি আপনার প্রেসিডেন্ট হয়েছেন প্রাইমারি টিচার্সের, উনি একটা জায়গায় বলেছেন যে সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী হচ্ছেন আমাদের ব্রাত্য বসু, এই ব্যাপারে।
এটা আমার একেবারেই তা মনে হয় না, ও এগুলো ওই অতিরঞ্জন অতিরঞ্জিত বিশেষণ। যদি আমাদের এখানে আমাদের কারুর কোনো আলাদা কোনো বিশেষ কোনো গুরুত্ব আছে বলে মনে করি না। যদি বলেন হ্যাঁ স্বাধীনতা উত্তর শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে আমরা এক বাক্যে সবাই তাই সে কথাই বলবো।
পার্থবাবু, রানী
এই গরমের মধ্যে এরকম স্পোর্টস করা নিয়ে অনেকে বলছেন, অভিভাবকরা প্রশ্ন তুলেছেন।
না, গরম তো আজকে এসে গেছে, গরমটা আজকে ঠিকই ঠিকই বলেছেন, কিন্তু আমরা যখন একটা দিন স্থির করেছিলাম আজকেই হঠাৎ এই গরমটা এসে, গতকালে খুব ঠান্ডা ওয়েদার ছিল, তো আজকে আবার আমার ধারণা একটু পরে এবারে কমেও গেছে দেখুন এখন এই উষ্ণতাটা। তো আমার মনে হয় ভালোই হচ্ছে যা হবে।
তম এই যে প্রাথমিক বিদ্যালয়গুলি আজকের বার্ষিক স্পোর্টস, এ সম্পর্কে আপনার বক্তব্য?
এটা চল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমরা সারা রাজ্য জুড়ে যে চক্র স্তর থেকে, জেলা স্তর থেকে, অঞ্চল স্তর থেকে করে জেলা স্তর পরে এই রাজ্য স্তরে আজকের হচ্ছে। গতকাল থেকে একটা উৎসব চলছে, ক্রীড়া উৎসব চলছে। এরা প্রতিযোগিতা না, খুদে বাচ্চারা যারা প্রাথমিকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তারা আমরা এটাকে তা কে জিতলো কে হারলো কে প্রাইজ মেডেল পেলো সেটা বড় কথা নয়। উৎসবের মধ্যে বাচ্চারা যে এখানে সামিল হচ্ছে, যে রাজ্য সরকারের সম্পূর্ণ রাজ্য সরকারের উদ্যোগে পুরো আর্থিক এ মানে ব্যয় করে মাননীয় মুখ্যমন্ত্রী যে অর্থ বরাদ্দ করেছে এবং শিক্ষামন্ত্রী যে উদ্যোগ নিয়ে যে এই স্পোর্টসটা দিনে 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 আরও মানোন্নয়ন করছে। এত টিচার আসছে, কোনো বিগত দিনে খুব কম হয়েছে। আগে যখন আমরা দেখেছি চৌত্রিশ বছরে দেখেছি চৌত্রিশ বছরে চাঁদা তুলে স্পোর্টস হতো সরকারি ব্যয়ে, এরকমভাবে সুন্দর করে কেউ বলতে পারবে না এখানে অনেক শিক্ষক আছে, এক নয়া পয়সা কারোর থেকে নেওয়া হয়েছে, কোনো বাচ্চার অভিভাবকের থেকে এক পয়সা নেওয়া হয়েছে। এটা আমাদের সাফল্য, এটাই মা মাটি মানুষের সরকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য, যে মানুষের সঙ্গে থেকে মানুষকে সকলকে নিয়ে একসঙ্গে চলা, আর ক্রীড়া তার অঙ্গ। সেই ক্রীড়ার মধ্যে দিয়ে বাচ্চারা আরও এগিয়ে যাক, খেলাধুলার মধ্যে এগিয়ে যাক, রাজ্যে আরও এগিয়ে যাক, এটাই আমাদের কামনা। এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এটাই বলেন।
চল্লিশতম যে বার্ষিক ক্রীড়া হচ্ছে এই মাঠেতে, এ সম্পর্কে আপনার বক্তব্য?
চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা আয়োজিত হয়েছে, তার পেছনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিশেষ অবদান আছে, কারণ ওনাদের মানে ইনিশিয়েটিভ ছাড়া এটা সম্ভব ছিল না। তারপরে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ এই যে সামূহিকভাবে সিদ্ধান্ত হয়েছে যে ছড়িয়ে ছিটিয়ে সব জেলায় আয়োজন করা হবে, তার মধ্যে জঙ্গলমহলের মতন একটা প্রত্যন্ত এলাকায় যে নির্বাচন করা হয়েছে, এটাতে মানে সার্বিক বিকাশ যাতে রাজ্যের বিকাশটা হয় সেটা মনে রাখা হয়েছে। কারণ কি আগে সব সময় দেখা যেত বেশিরভাগ কলকাতাতেই হচ্ছিল, কিন্তু কলকাতা তো একটা বিকাশ হয়ে গেছে, আর এখানকার মানে যাতায়াত হলে এখানকার একটা বিকাশ হবে, আর বাচ্চাদের তো বিকাশ হবেই। সবাই জানতে পারবেন যে আমাদের রাজ্যে কি ভালো কাজ হচ্ছে, বাচ্চারা আর এই স্পোর্টসে গুরুত্ব পাবে, উৎসাহিত হবে, আর তাদের একটা উন্নয়ন হবে। সেই ক্ষেত্রে এটা একটা বিশিষ্ট।
আপনার নামটা বলুন।
আমি আলোক কুমার শুক্লা, আর আপনার মেম্বার অ্যাডহক কমিটি, প্রাথমিক শিক্ষা পর্ষদ।
আপনার নাম। পশ্চিম এই মেদিনীপুর টাউনে স্পোর্টসটা হবে, তার জায়গায় শালবনিতে নিয়ে আসা হলো, এতে কি কোনো অসুবিধার সৃষ্টি হয়েছে?
মনে হচ্ছে ভালো হয়েছে, কারণ প্রত্যন্ত এলাকা একদম, এদিকে এরা অত ডেভেলপমেন্ট ওয়ার্ক কোনো কিছু তো দেখতে পান না, সেখানে এত বড় একটা স্পোর্টস হচ্ছে, যে স্পোর্টসটা এদের কাছে হয়তো জীবনে প্রথম এরকম এত বড় একটা কাজ দেখছে, যেটা আমাদের মনে হচ্ছে। সেই দিক থেকে আমরা বলবো সিদ্ধান্ত একদম সঠিক আছে।
ধন্যবাদ। আপনার নামটা বলুন।
সঞ্জয় আইচ।
ধন্যবাদ। বর্তমান তৃণমূল শিক্ষক সংগঠনের যিনি রাজ্য সভাপতি শ্রী পলাশ সাধুকা, তার সম্পর্কে দেখতে পাচ্ছি আপনার প্রতিক্রিয়া কি? আপনি একজন মহিলা, অবশ্যই আপনি এই স্পোর্টসে এসেছেন, আপনার প্রতিক্রিয়া কি?
আমাদের মুখ্যমন্ত্রী যেমন আমাদের সর্বকালের সেরা মুখ্যমন্ত্রী, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও আমাদের সর্বকালের সেরা শিক্ষামন্ত্রী, এবং আমাদের এখন বর্তমানে যে রাজ্য সভাপতি পলাশ সাধুকা, উনিও আমাদের দাদার মতো এবং উনি আমার রাজনৈতিক গুরু। ওনাকে শুধু আমাদের এই শিক্ষক সংগঠনের প্রয়োজনে নয়, আমরা যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে ফোন করলেও ওনাকে সব সময় পাচ্ছি। উনি সর্বতোভাবে সাহায্য করছেন এবং উনি বলেছেন যে উনি নেতা হিসেবে নয়, উনি দাদা হিসেবে, মানুষ হিসেবে আমাদের পাশে থাকবেন। এইটাই সবচেয়ে ভালো লেগেছে।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে এসেছি, আমি ঝুমা সাহা।
আমাদের আমার সৌভাগ্য, আমি পলাশদার সার্কেলেরই টিচার, আমরা এক সার্কেলেরই টিচার। আর পলাশদা আমাদের হাত ধরে এই সংগঠনে নিয়ে এসছেন, আর ওনাকে দেখেই আমরা রাজনীতি করতে শিখেছি বা সংগঠন করি। আর সবথেকে বড় ব্যাপার, উনি যেমন দিদি বললেন, ব্যক্তিগত কারণেও যদি ফোন করি বা মানে সাহায্য চাই, উনি পাশে দাঁড়ান। খুবই ভালো লোক, ভালো মানুষ, আর ভালো নেতা তো বটেই। ভালো নেতা না হলে উনি এত বড় পদ পেতেন না। আর সব থেকে বড় উনি ছোট মানে একটা সার্কেল প্রেসিডেন্ট থেকে আজকে রাজ্য স্তরে প্রেসিডেন্ট হয়েছে।
আপনার নামটা বলুন এবং
আমার হচ্ছে Premnath Prasad Mahato, Kolkata district circle eight থেকে এসেছি, পলাশদা সার্কেলের টিচার আমি। ধন্যবাদ।